আমরা বাক্স প্যাটারা গুছিয়ে রেডি। হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন বাদে আবার ব্লগ করছি, মানে ব্লগ করার একটা নতুন টপিক পেয়েছি। তো আজকে আমরা বেরোচ্ছি, যাচ্ছি নর্থ বেঙ্গল। আড়াইটার সময় ট্রেন শতাব্দী হাওড়া থেকে। এখন সব প্যাকিং কমপ্লিট, শুধু ছেলে আর বাবা রেডি হলে আমরা বেরোবো। আর আমি তো রেডি হয়ে গেছি। যে উঠবো
এই তো হাওয়া ব্রিজ।
হাওয়া ব্রিজ।
এই তো হাওয়া ব্রিজ।
হ্যালো, বলছি গাড়িতে হয়তো হাওড়া স্টেশন ছেড়ে গাড়িটা দোকানের সামনে দিয়েই যাবে।
হ্যাঁ, ওই তো হাওয়া ব্রিজ,
হ্যাঁ, তুমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট কোথাও যাবে না, দোকানেই থাকবে।
এই তো হাওয়া ব্রিজ। কোথায় হাওয়া ব্রিজ?
আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি হাওড়া ব্রিজে উঠে গেছি, আমাদেরকে ওখানে নামিয়ে দিয়ে ওই আসতে যতটুকু সময় ওই প্রিন্টারটা নিয়ে ওই এমবিডি যেখানে।
এই তো হাওয়া ব্রিজ। এটা হাওয়া ব্রিজে উঠলাম। আমরা আর অমিতের বন্ধুর ফ্যামিলিরা ট্রেনে উঠে যাত্রা শুরু করলাম। ছেলে তো একটা দিদি পেয়ে গেল, দিদির সঙ্গে খেলতে খেলতে বেশ এনজয় করতে করতেই চলে গেল। এবার কখনো স্যুপ খেতে বাবার কাছে যাবে, বাবা খাইয়ে দেবে। স্যুপ খাওয়া হলো। রাতের ডিনারটা মোটামুটি করেছে। এইভাবে আমরা শিলিগুড়ি পৌঁছলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে নেক্সট ডে মর্নিং। আমরা কালকে রাতে শিলিগুড়িতে স্টে করেছি, আর আজকে এখান থেকে উপরে উঠবো, কালিম্পং যাবো, ডেলোর ওদিকে। এখনও তো রোদ রোদই আছে, দেখা যাক ওয়েদার কেমন পাই।
তিস্তা নদীকে সঙ্গে করে তিস্তার পাশ দিয়ে আমরা চলতে শুরু করলাম। একটু দাঁড়ালাম এখানে এই ব্রিজটা দেখার জন্য, ছেলেকে মাংকি দেখানোর জন্য। সামনে থেকে তো কখনো মাংকি দেখেনি, শুধু টিভিতেই দেখেছি।
भैया कितने का है?
দেখে টেকে ডেলো পৌঁছানো গেল অবশেষে। ডেলো পার্কটা একটু ঘুরতে গেছিলাম, বিকেল হয়ে গেছিলো যেহেতু, তখন প্রায় বন্ধের সময়, বন্ধ হয়েই গেছিলো প্রায়, টিকিটিং ছিল না।
हंड्रेड में दो राउंड कहाँ से कहाँ? उठाओ।
একটু ঘুরে এলাম। ঘুরে এসে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা হবে তখন বসলাম লাঞ্চ করতে। ওটা লাঞ্চ না বিকেলের টিফিন সে আমরাই জানি, তবে রাতে ডিনারটাও করেছি।
ডেলোতে যেখানে ছিলাম সেখানে আশপাশের মানে হোটেল থেকে দ্য সামিটের থেকে ভিউটা এত সুন্দর, মানে ওখানে বসে হয়তো সারা দিন সন্ধে কাটিয়ে দেওয়া যাবে। রাত্রিবেলা তো অন্ধকার হয়ে যাবে, অতটা বোঝা যাবে না, কিন্তু কাটিয়ে দেওয়া যাবে।
এখানে দিদির কাছে বস, দাঁড়া চুপ করে। এই এই আরশোলাটাকে দেখ তো কোথায়, শোন দেখ তো আরশোলা।
এটা কালিম্পং নার্সারি, যারা গেছো তারা তো দেখেই বুঝতে পারবে। গাছ যেহেতু খুব প্রিয় তাই নার্সারিটা আর মিস করতে চাইনি, একটু ঘুরে নিলাম। যদিও এর আগে গেছি আমি অনেকবার, অনেকবার না একবারই গেছি। গাছের শখ, কিছু গাছ দেখলাম, নিয়ে আসা তো পসিবল না, দেখে চলে এলাম। ছেলে তো ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে তুলে নিয়ে যাওয়া হলো, তাই ওর অতটা আগ্রহ নেই গাছ দেখার প্রতি। ও বাবার কোলে চেপে চেপে ঘুরছে। নেক্সট ডে আমাদের ডেলো থেকে বেরিয়ে ডেস্টিনেশন ছিল কোলাখাম বলে একটি জায়গা। বেশ অ্যাডভেঞ্চারাস জায়গাটা, আশেপাশে মানে রিমোট এরিয়া বলা চলে যেটাকে, মানে হয় অনেকটা উপরে এলে প্রথমে লাভা পড়বে, লাভা থেকে নিচে যেতে হবে। সেখানে একটা ফলস আছে, সেই ফলসটা দেখার জন্য এই এতটা রাস্তা অতিক্রম করে আমাদের নিচে নামতে হয়েছে। সামনে আমার বরের বন্ধু যাচ্ছে আর পেছনে আমি। দেখো রাস্তাটা একবার দেখো, মানে যদি তোমরা যাও কখনো তো ভাবনা চিন্তা করে নিচে নামো। নিচে নামাটা ইজি, বাট উপরে উঠে আসার সময় কষ্টটা হয়। আর আমার হাজব্যান্ড আর ওর ওয়াইফ দুজনে উপরে থেকে গেছিলো বাচ্চাদেরকে নিয়ে। ওদের একটু তো শ্বাসকষ্টের প্রবলেম আছেই, প্লাস বাচ্চাগুলোকে নিয়ে নামলে আর উঠতে পারতাম না, সেজন্য আমরা দুজনেই নেমেছি। দেখো ঝর্ণাটা দেখা যাচ্ছে, কি সুন্দর, সামনে গেলে আরও বেশি ভালো লাগছে। এই হলো সেই ছাঙ্গি ফলস, যেটা দেখার জন্য এতটা রাস্তা নেমে আসা।
ওলাখামি ঝর্ণা দেখে উপরে উঠে এসে একটু রেস্ট নিয়ে আমরা পৌঁছালাম সেদিন রিসপে। রিসপে ওয়েদার খুব একটা ভালো ছিল না, তাই ভিডিও করা হয়নি। রাতটুকুনি শুধু ছিলাম, পরের দিন আবার বেরিয়ে পড়লাম বৃষ্টি মাথায় নিয়ে। আর সামনে বসেছিলাম, আর রিসপের রাস্তায় এত বাঘ, তো ভিডিও করতেও অসুবিধা হচ্ছিল, তাই যেটুকুনি পেরেছি সেটুকুনি। পাইন গাছের জঙ্গলের মধ্যে দিয়ে যখন ফিরছিলাম বেশ ভালো লাগছিল, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, বাট আস্তে আস্তে বৃষ্টি বাড়ছিল। আমরা রিসপটা একটা ছোট্ট গ্রাম বলা চলে, যেখানে জলের খুব প্রবলেম আর ইলেকট্রিসিটিরও প্রবলেম আছে। তো লোডশেডিং হয়ে গেলে সেখানে কিছু করার থাকে না তখন। একটা জেনারেটরের ব্যবস্থা আছে দেখলাম ওখানে, সেটাতেই ওরা যেটুকুনি পারে সেটুকুনি আলো দেওয়ার চেষ্টা করে, বাট ফ্যান চলে না। ফ্যানের প্রয়োজনও নেই যদিও, ওয়েদারটা সবসময় ঠান্ডাই থাকে, সেটা দেখে মনে হলো, কারণ ফ্যান ওখানে ছিল না। আস্তে আস্তে পাহাড় থেকে যত নিচে নামতে থাকলাম তত যেন মেঘগুলো আমাদেরকে ঘিরে ধরলো। দেখো পুরো সাদা হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না সামনে। তার সঙ্গে তো বৃষ্টি আছেই, এক অঝোর ধারায় বৃষ্টি। মাথায় বৃষ্টি নিয়েই নামলাম, বাট ভালো লাগছিল। পাহাড়ের এই এক অন্যরকম সৌন্দর্য, অন্যরকম অনুভূতি। আমি এভাবে পাহাড়কে দেখিনি কখনো। আমাদের এখানে বৃষ্টি দেখেছি, কিন্তু পাহাড়ের বৃষ্টির একটা আলাদাই মজা আছে। যাই হোক, আসার দিনকে শরীরটা একটু খারাপ ছিল, সারা রাস্তায় অনেক কষ্ট হয়েছে, আমারও হয়েছে, ছেলেরও হয়েছে, বাকি যারা ছিল তাদেরও অল্প বিস্তর হয়েছে, কিন্তু আমার আর ছেলেরই বেশি হয়েছে। তাই জন্য এর থেকে আর বেশি ভিডিওটা বাড়াতে পারিনি। তো আমাদের ছেলে নিয়ে পাহাড় ঘোরার এক্সপিরিয়েন্সটা এটুকুনি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলো না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।